গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Anju, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের কাছে সকাল সকাল নিয়ে চলে আসলাম, দেখো মান কচু। এটা মান কচু সবাই চেনো, আবার অনেকে চেনে না। তা মান কচু আমি ভালো করে কদিন ধরে শুকিয়ে রেখেছি, রেখে এটা আবার আমি কি দিয়ে করব আর কি করব সেটাই তোমাদেরকে বলবো। এই মান কচুটা আমি করব বাটা, আর তার মধ্যে একটা জিনিস দেবো, সেটা তোমাদেরকে দেখার জন্য অপেক্ষা করতে হবে। ততক্ষণে আমি এটা ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে আমি এই ক্যাচারটা দিয়ে কাচিয়ে বেশ সুন্দর করে কাচিয়ে নেব। নিয়ে তারপরে আমি শিল নোড়ায় বাটবো। আমি আজ মিক্সিতে দেবো না বন্ধুরা, কেন শিল নোড়ার বাটাটা খুব ভালো লাগে খেতে। আর কি কি করব সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকো। আমি এটাকে পরিষ্কার করে নেব নিয়ে, আর অতি অবশ্যই বন্ধুরা হাতে কিন্তু সর্ষের তেল দিয়ে নেবে, নাহলে কিন্তু হাত চুলকিয়ে শেষ হয়ে যাবে। কেননা অনেকের চুলকায় না, অনেকের চুলকায়। আমার কিন্তু ভীষণ চুলকায়, কিন্তু খেতে গেলে চুলকায় না, বানাতে গেলে চুলকায়। বুঝতে পারছো বন্ধুরা? সাথে থাকো, আমি এটার ব্যবস্থাটা আগে করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কি সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। মিক্সিতে হলে কুড়াতে হতো না বন্ধুরা, টুকরো টুকরো করে কেটে মিক্সি করা যেত। যেহেতু আমি শিল নোড়াই করবো, বাটবো, তা ওইভাবে বাটতে অসুবিধা, তাই এইভাবে নিলে খুব সুবিধা হবে। আর বন্ধুরা তেল মাখিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ, কিন্তু এক ফোঁটাও হাত চুলকায়নি। এবারে আমি প্রথমে কি করব দেখো, আমি প্রথমে একটু লবণ দেবো। আর কি দেবো এর মধ্যে দেখো, পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, আমি দেবো একটু আদা কুচি আর কটা গোলমরিচ, কালো জিরে আর লঙ্কা। যা ঝালটা যে যেরকম খাবে তেমনই দেবে। এইটা আমি ভালো করে বেটে নেব। এটা বাটা হয়ে গেলে এর মধ্যেই আমি কচুটাও বেটে নেব। আর বন্ধুরা অপেক্ষা করো, আর একটা জিনিস দেবো, সেই জিনিসটা দিলে তো একদম স্বাদ দারুণ হবে, দারুণ, সে বলার মতো নয়। তবে তোমরা অপেক্ষা করো, আমি সেটাও দেখাবো। আমি ততক্ষণ এটা আর এটা বেটে নিই ভালো করে। দেখো বাটা হয়ে গেছে, শিলনোড়ায় বেটেছি। দেখো এই যে মশলা, আর এদিকে হচ্ছে কচুটা বেটে নিয়েছি। আর তোমাদের বলছিলাম না কি একটা জিনিস দেবো, দারুণ দারুণ। এই দেখো এটা নারকেল, কিন্তু পুরোষ্ট না, বুঝতে পারছো? এটাই হচ্ছে একটু অসুবিধা, অসুবিধা কিছু না। তা এইভাবে ছালটা তুলে নিয়েছি এটা। এবারে আমি এটাকে কি করবো, এটা তো শিলে বাটা যাবে না, তা এটা আদা আদা করে একটু মিক্সি করে নেবো, মানে খুব মিক্স মানে মিহি করবো না। আর এখানে কি কি করব সেটাও তোমাদের দেখাবো। আমি শিলটাও তুলে দেবো ধুয়ে ভালো করে। বন্ধুরা সার্ফ সাবান যা দিয়ে পারো বাসন মাজো সেই জিনিস দিয়ে ধোয়া দরকার, তাই না বন্ধুরা? আমি এখন ধুয়ে নেব, আর এটা একটুখানি ফাটিয়ে নেব, নিয়ে আসছি তোমাদের কাছে। বন্ধুরা শিলটা তোলা হয়ে গেছে। আর এখানে দেখো এটা যেহেতু কাঁচা নারকল, কচি নারকল, একটু আঠা আঠা লাগছে, অসুবিধা নেই কিছু। এইভাবে ঠিক ফাটিয়েছি, দেখতে পাচ্ছ দানা দানা আছে। আর শুকনো নারকল হলে তো আমরা কুড়িয়েই নিতে পারতাম, তাই না বন্ধুরা? এখানে কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি দেব তেল।
যেহেতু কচু হবে তার জন্য একটু তেল পরিমাণটা একটু বেশি দিলাম। আর দেবো একটা শুকনো লঙ্কা। আর সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করছি, তোমাদের খুবই ভালো লাগবে।
সমস্ত নারকেলটা আমি কাচিয়ে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি এটা ভাজাটা করে নেব। আর দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমরা যদি এইভাবে না খাও বুঝতেই পারবে না। পেঁয়াজ রসুন দিয়ে তো আমরা খাই সবসময়, তাই না? আমি যেভাবে এখন করলাম ঠিক এইভাবে করবে, খুব ভালো লাগবে। আর এই নারকেলটা তো দিয়ে করছি তো দারুণ দারুণ লাগছে। ঠিক এই জিনিসটা দিয়েই করবে। তো আমার কাছে কাঁচা নারকেল ছিল, তাই কাঁচা নারকেলটা দিয়ে করলাম। তোমরা ঝুনো নারকেল দিয়েও এরকম কুড়িয়ে করতে পারো, খুব ভালো লাগবে। তো আমি এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। বন্ধুরা এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তোমরা ভাজবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। বারে বারেই নাড়তে হবে। দেখতে পাচ্ছ একদম নাড়ুর মতন হয়ে গেছে একেবারে, কত সুন্দর হয়েছে। আর তেলও ছেড়ে দিয়েছে দেখো চারিদিকে। এটা আরেকটু ভাজবো, বেশ একটু আরেকটু ভাজা ভাজা করবো। তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা, তোমরা এইভাবেই করবে। এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভাজতে হবে। আর যদি না নাড়াচাড়া দিই তাহলে এরকম পুড়ে যাবে। বারে বারেই নাড়তে হবে। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, একেবারে ফাটাফাটি একদম। এই তোমরাও এই জিনিসটা দিয়ে করবে, একদম মানে মান কচুর স্বাদটা বাড়িয়ে দেবে আরো দ্বিগুণ। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো টমেটোটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর নারকেলটা মুখে পড়বে, আর দারুণ। বন্ধুরা আমি কিন্তু পেঁয়াজ রসুন দিইনি, তোমাদের বারবার বলছি, যেহেতু আমি নারকেল দিয়েছি, নারকেলে পেঁয়াজ রসুন দিলে গ্যাস অম্বল হতে পারে, সেই বুঝে আমি আর পেঁয়াজ রসুন কিছু দিলাম না, নিরামিষ করলাম। দারুণ হয়েছে, দেখতে পাচ্ছ একদম কড়াই থেকে উঠেই যাচ্ছে, তেলও ছেড়ে দিয়েছে, দারুণ। দেখো কড়াই থেকে কীরকম উঠে যাচ্ছে। তাহলে বন্ধুরা আমি এবার নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নিয়ে তোমাদের কাছে আবার আসছি। দারুণ দারুণ। বন্ধুরা এই যে নামানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর লঙ্কাটা তো ভরপুর মানে টেস্ট হবেই। এটা ভাত দিয়ে মেখে খাবো। আর গরম গরম এখন আমি একটু টিফিন খেয়ে নেব। আর নতুন বন্ধুরা যারা আছো আমার ভিডিওটা দেখবে, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়।
আর পুরনো বন্ধুরা যেভাবে ভালোবাসছো এইভাবেই ভালোবাসবে। আর আমার ভিডিওটা তোমরা এইভাবে করে দেখবে, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমারও খুব ভালো লাগবে। এখন আমি কচু বাটা দিয়ে গরম গরম ভাত খাবো আর লঙ্কাটা দিয়ে খাবো। তা তোমাদের কেমন লাগবে বলো তো? আমার সত্যি আমার এখনই মানে কি বলবো খেতে ইচ্ছা করছে, তাই খেয়ে নিলাম। তা আজকে মতন টাটা। এইভাবে কচু রেসিপি করে খাবে, এই জিনিসটা দিয়ে দারুণ দারুণ লাগবে। আবার কালকে ঠিক সকালবেলায় চলে আসবো তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। সাথে থাকো, সঙ্গে থাকো, খুব ভালো থাকো। টাটা।